কীরে তুই না ঘুমিয়ে আবার খেলা করছিস কেন? কীরে তুই বই নিয়ে বসবি নাকি ঘুমাবি বল? এখন ঘুমা তুই। তারপর বই নিয়ে বসার টাইমে তখন তোমার ঘুম পাবে, তখন তুমি শুয়ে পড়বা, তখন কিন্তু তোমার মজা দেখাবো বলে দিলাম। পুরবি, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, মুখ লুকিয়ে লাভ নেই কিন্তু, চোখ বন্ধ কর। তুই যদি না ঘুমাস, যদি পড়ার সময় যদি ঘুমিয়ে পড়িস, দেখিস কেন, তখন তোমার কেমন মজা দেখাবো। তুই বইয়ের ব্যাগ গুটিয়ে নিয়ে কোথায় যাচ্ছিস? এই, খেতে দেবো না কিন্তু রাত্রিবেলায়। বইয়ের ব্যাগ নিয়ে আয়। তুই কিন্তু পুরো লিখিসনি। কি হলো পুরবি? বইয়ের ব্যাগ নিয়ে আসো এখানে। তুমি ব্যাগ নিয়ে চলে যাচ্ছ কেন? নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো। তুমি সকালবেলা 10টার সময় ঘুমের থেকে উঠবে, তখন উঠে তুমি লিখতে বসবে কখন? ব্যাগটা নিয়ে আসো। লাঠি নিয়ে যাবো আমি। দাঁড়া, লাঠিটা কই? এই ব্যাগ নিয়ে যা, যা ব্যাগ নিয়ে, নাহলে কেটে দেবো। আয়, একটা চোখ কেটে গেছে না, এবার নাক কেটে দেবো, মুখ কেটে দেবো। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসো। যাও বইয়ের ব্যাগ নিয়ে আসো, যাও। তুমি একটু লেখোনি কিন্তু, শুধু অ লিখেছো, ক খ কে লিখবে? চলে আসো। ওই এবার তোর আমি নাক কেটে দেবো। দাঁড়া, লাঠিটা রেখে নি, দাঁড়া লাঠিটা রেখে আসি, দাঁড়া লাঠিটা রেখে আসি। আয় আয় আয়, কেটে দেবো, কেটে দেবো, আয়। বেড়া ওখান থেকে, মেশিনের ওখান থেকে বেড়া, বেড়া, নাহলে চুল কেটে দেবো কুচকুচ করে। দেবো চুল কেটে দেবো, দেবো দেবো কুচকুচ করে। চল বই নিয়ে আসবে, আয়। তুমি ক খ কিন্তু লেখোনি। এই দেখ, এখানে কেটে গেছিল তো, এই যে এখানে কেটে গেছে তো, দুষ্টুমি করেছিস, কেটে গেছে। একটু ব্যথা দিয়ে দেবো এখানে, দেবো ব্যথা, দেবো ব্যথা দিয়ে দেবো, দে ব্যথা দেবো, দে ব্যথা দেবো, দে। বেশি বেশি বেড়া এখান থেকে, বেড়া, বের করো ওকে, বের করো।
পালা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, নাহলে তোরও মারবে।
আমাকেও মারবে। পালা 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 পালা, যা যা যা, বইয়ের ব্যাগ নিয়ে, বইয়ের ব্যাগ নিয়ে, বাবা রে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যাও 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 যাও, তাহলে কিন্তু তোমাকেও মারবে, আমাকেও মারবে। তুমি এখানে সরে যাও বাবা, আমি কাজ করবো, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, যাও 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 যাও, এখান থেকে যাও, পালাও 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 পালাও,
কি হলো? চল আয়,
যাও।
বইয়ের ব্যাগ তোল। রাত্রিবেলা ভাত খাবি কি খাবি না বল? ভাত খাবি কি খাবি না? সয়াবিনের তরকারি দেবো না কিন্তু।
দাদা রুটি দেবে, রুটি খাবো।
ও দাদা রুটি দেবে, দাদা কি তোমার জন্য রুটি নিয়ে বসে রয়েছে? চল, রাত্রিবেলা কিন্তু খেতে দেবো না। আর তোমার দাদা রুটি তোমার জন্য নিয়ে বসে নেই, বুঝেছো? না না, লম্বা করে তুলেছো না, লম্বা করে তুলেছো। চলো চল চল, আয় আয়, তুই আগে আয়, আয় আগে আয়। ওই নে বল এখানে, এদিকে আয়। বাবার কাছে গিয়ে ঢুকলে হবে না, এখানে এসে বসো বই নিয়ে। ঠিক আছে, রাত্রিবেলা খেতে দেবো না, যা, তোর খাওয়া বন্ধ।
কি খাবা
মুখটা দেখেছিস? তোর মুখটা দেখ, পড়ে গিয়ে কেটে গিয়ে কি হয়ে গেছে দেখেছিস তো? হ্যাঁ, কোন বাড়ি চুরি করতে গেছিলিস? এই।
রাত্রিবেলা? কি খাবা তুমি?
এটা
এটা খাবা? তা খা, খা।
এটা খাবো না।